সহ্য করতে হয় এবং তাদের সময় লেগেছিল দিন অর্থাৎ মাস এই তিনজনের পর আর কোনো মানুষ আজ পর্যন্ত এই প্রাচীর পুরোটা পেরোতে পারেনি এই প্রাচীর চীনের উত্তর দিকে তৈরি এবং বরফে ঢাকা মরুভূমি থেকে শুরু করে ইয়েলো রিভার পর্যন্ত বিস্তৃত এর পথে রয়েছে উঁচু পাহাড় খাড়া পাথুরে অঞ্চল শুষ্ক মরুভূমি বরফাবৃত এলাকা নদী পুকুর ও সমুদ্র প্রকৃতির নানা রকম দৃশ্যের মধ্যে দিয়ে এই প্রাচীর এমনভাবে এগিয়ে গেছে যে দূর থেকে দেখে মনে হয় যেন তা দুলছে সম্ভবত এই কারণেই চীনের মানুষ একে বলে পাথরের ড্রাগন যা বিদেশি আক্রমণ থেকে তাদের রক্ষা করে চীনের বহু মানুষ বিশ্বাস করেন হাজার হাজার বছর আগে একটি ড্রাগন উড়ে এসে এই প্রাচীরের পথ চিহ্নিত করে দিয়েছিল এবং পরবর্তীতে কর্মকারেরা সেই ড্রাগনের চিহ্ন অনুসরণ করেই এই প্রাচীর তৈরি করে আসলে চীনা বিশ্বাস অনুযায়ী ড্রাগন হচ্ছে শক্তি প্রভা ও ঐশ্বরিক শক্তির প্রতীক যা তাদের রক্ষা করে যেমন জল জীবনদায়ী প্রজ্ঞা ও কল্যাণের প্রতীক ঠিক তেমনই ড্রাগনকেও তারা কিছু গুণের বাহক হিসাবে ধরে নেয় চীনের মহাপ্রাচীরকে এই বিশ্বাসের সঙ্গে জুড়ে দেখা হয় এই প্রাচীর শুধু শত্রুদের হাত থেকেই তাদেরকে রক্ষা করে না বরং এটি ভালো শাসনের প্রতীকও ড্রাগনের সঙ্গে চীনের মহাপ্রাচীরের সম্পর্ক নিয়ে অনেক কল্পকাহিনী প্রচলিত রয়েছে তবে যদি কল্পকাহিনীর বাইরে গিয়ে ইতিহাসের দৃষ্টিভঙ্গি থেকে দেখি যে কিভাবে এই মহাপ্রাচীর নির্মাণ হয়েছিল তাহলে আমাদের এই দৃশ্য দেখতে হলে ফিরে যেতে হবে দু হাজার বছর আগের চীনের ইতিহাসে যে সময়টিতে চীনের শানডং প্রদেশে মানুষ কৃষিকাজ শুরু করেছিল ইয়োলো নদীর জল ব্যবহার করে তারা তাদের জমিতে শেস দিত সেই সময় চীনের আশেপাশে মঙ্গোলিয়া, মানচুরিয়া ও সিনচিয়াং এর মতো কিছু সাম্রাজ্য ছিল যাদের মধ্যে বিশেষ করে মঙ্গোলিয়ায় উর্বর জমির অভাব ছিল মঙ্গোলিয়ায় হাজার হাজার কিলোমিটার দীর্ঘ মরুভূমি বিস্তৃত ছিল ফলে সেই অঞ্চলের মানুষ গবাদি পশুপালনের উপর নির্ভর করত অন্যদিকে চীনের সিনচিয়াং প্রদেশের মানুষ ছিল সুসংগঠিত আর মঙ্গলদের মধ্যে ছড়িয়ে থাকা বিভিন্ন উপজাতি প্রায় সিনচিয়াং প্রদেশে হানা দিয়ে লুটপাট চালাতো এবং ধনসম্পদ ছিনিয়ে নিয়ে যেত এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য চীনের কিছু মানুষ তখন তাদের একজন রাজা নির্বাচন করে এবং সীমান্তকে নির্ধারণ করে দেয় এবং সেই সীমান্ত ঘিরে উঁচু প্রাচীর তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয় সেই সময় সম্রাট কিনশি হুয়াং দুশো তেইশ খ্রিস্টপূর্বে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু করেন তবে এত দীর্ঘ প্রাচীর একক কোনো অনেক সাম্রাজ্য এই প্রাচীন নির্মাণের অংশ নেয় এবং পুরো প্রাচীর প্রায় দু বছর এই দীর্ঘ সময়ে চীনের রাজারা তাদের সময়ের সবচেয়ে দক্ষ স্থপতি ও প্রকৌশলীদের এই কাজে নিযুক্ত করেছিলেন কুড়ি লক্ষরও বেশি শ্রমিক এই প্রাচীন নির্মাণে অংশগ্রহণ করেন সাধারণ মানুষদের বিশাল সংখ্যায় নিয়োগ দেওয়া হতো এমনকি বন্দীদের শাস্তি হিসাবে এই প্রাচীর তৈরির কাজে পাঠানো হতো চার বছর যাবত তারা এই প্রাচীর তৈরির কাজে নিয়োজিত থাকত আজ আপনি যদি এই প্রাচীরের দিকে তাকান তাহলে দেখবেন এর কিছু অংশ শুকনো মরুভূমি আবার কিছু অংশ উঁচু ও পাথুরে পাহাড় যেখানে ওঠা প্রায় অসম্ভব এই পাহাড়গুলির চারপাশে ঘন জঙ্গল ছড়িয়ে আছে এমন কঠিন পরিবেশে মহাপ্রাচীরের নির্মাণের সময় শ্রমিকদের প্রচণ্ড কষ্ট সহ্য করতে হয়েছিল বলা হয় টানা দুহাজার বছর ধরে প্রাচীর তৈরির কাজ এমন গতিতে চলতো যে শ্রমিকরা বছরের পর বছর নিজেদের বাড়িতে ফিরতে না না প্রতিদিন থেকে ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো অথচ পেট ভরে খেতেও চীনের ঠিক মতো পেত নিষ্ঠুর শাসকরা তাদের উপর অমানবিক নির্যাতন করত। বরফ ঠান্ডায় শ্রমিকদের প্রাচীরের আশেপাশেই ঘুমোতে হতো ফলে অনেকে ঠান্ডা ও রোগে মারা যেতেন কেউ কেউ না খেতে পেয়েও মারা যেতেন আবার কেউ কেউ প্রাচীর বানাতে গিয়ে খাদের মধ্যে পড়ে প্রাণ হারাতেন এত দ্রুত কাজ চলতো যে মৃতদের গ্রামে বা শহরের দিকে নিয়ে যাওয়ার সময়ও দেওয়া হতো না বরং প্রাচীরের পাশেই গর্ত খুঁড়ে তাদের কবর দেওয়া হতো একটি হিসাব অনুযায়ী চীনের মহাপ্রাচীর তৈরির মূল অংশের কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব আঠারোশো সালে এই প্রাচীর নির্মাণে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিলেন যাদের দেহ আজও এই প্রাচীরের নিচে বা আশেপাশে সমাধিস্থ এই কারণেই চীনের মহাপ্রাচীরকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান বলা হয় এবং চীনের অনেক মানুষ একে অভিশপ্ত দেওয়াল বলেও মনে করে অভিশপ্ত বলার আরও একটি কারণ ছিল যে এই প্রাচীর তৈরি করতে গিয়ে বহু চীনা সম্রাট ও তাদের সাম্রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছে যাই হোক তাহলে এখন প্রশ্ন আসে সেই সময় যখন সিমেন্টটি আবিষ্কার হয়নি হাজার হাজার বছর আগে কিভাবে এত একটি প্রাচীর তৈরি করা সম্ভব হয়েছিল আসলে চীনের মহাপ্রাচীর তৈরি করতে ব্যবহার করা হয় যে ইট মাটি দিয়ে তৈরি করা হতো এবং ঘন্টার পর ঘণ্টা চুল্লিতে পুড়িয়ে শক্ত করা হতো তবে এই ইটগুলির আকার ছিল আজকের ইটের তুলনায় প্রায় চারগুণ বড় প্রাচীর তৈরির আগে এর ভিত্তি বা বেসমেন্টে বসানো হতো গ্রানাইট পাথর আর অন্য পাশে দেওয়া হতো বিশেষ চীনা মাটি যাতে বহিরাগত শত্রু সহজে দেওয়াল এ উপরে উঠতে না পারে ইটগুলি জোড়া লাগাতে ব্যবহার করা হতো চুন ও চালের গুঁড়ো মিশ্রিত জল পুরো মহাপ্রাচীর নির্মাণে প্রায় 50 হাজার কোটি ইট ব্যবহার করা হয়েছিল এর থেকে আন্দাজ করা যায় কত কোটি টন চুন ও চালের গুঁড়ো এখানে ব্যবহার করা হয়েছিল চীনের মহাপ্রাচীর এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে এর গড় উচ্চতা ছিল 23 ফুট এবং প্রস্ত ছিল 21 ফুট কোথাও কোথাও প্রাচীরের উচ্চতা 9 ফুট আবার কোথাও 35 ফুট পর্যন্ত এই প্রাচীর তৈরির মূল উদ্দেশ্য ছিল সামরিক সুবিধা যাতে প্রয়োজনে একসংগে জন পদাতিক সেনা বা পাঁচজন অশ্বারোহী একসঙ্গে দৌড়ে শত্রুর হানা প্রতিহত করতে পারে প্রাচীরের দুই পাশে রেলিংও দেওয়া হয়েছিল যাতে সেনারা পড়ে না যায় এবং শত্রুর আক্রমণ থেকেও কিছুটা সুরক্ষিত থাকে প্রাচীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট ছিদ্র রাখা হয়েছিল বলা হয় কিছু ছিদ্রে এমন অস্ত্র বসানো ছিল যেগুলি শত্রুদের উপর গুলি বা শেল ছুড়ে মারত আবার কিছু ছিদ্র দিয়ে তীরও ছোড়া হতো প্রতি একশো মিটার অন্তর একটি করে উঁচু ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল যেখানে সবসময় একজন সৈনিক জিত থাকতেন দিনে শত্রু আসার খবর দিতে তিনি পতাকা ওড়াতেন বা ঘন্টা বাজাতেন আর রাতে আগুন জ্বালিয়ে সংকেত দিতেন এই সব টাওয়ারের নিচে ছোট ছোট ঘর ছিল যেখানে পঁচিশ জন করে সৈন্য থাকতে খেতে এবং বিশ্রাম নিতে পারে পুরো প্রাচীর জুড়ে এমন প্রায় পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার ছিল যাতে প্রায় ছয় লক্ষ সৈন্য থাকতে পারে এছাড়া মহাপ্রাচীরের নিচে অনেক গোপন সুরঙ্গ তৈরি করা হয়েছিল যেগুলের মাধ্যমে সৈন্যরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে এবং এগুলোর পথ শুধুমাত্র তারাই জানতো চীনা সরকার অনেক সুরঙ্গ আবিষ্কার হাজার হাজার রয়েছে যেগুলির প্রবেশ ও বেরোনোর পথ কেউ জানে না এই মধ্যে বহু গোপন তথ্য আজও লুকিয়ে রয়েছে তাহলে ভাবুন এত বড় ও মজবুত প্রাচীর থাকা সত্ত্বেও একে অনেকেই ব্যর্থ প্রকল্প বলে মনে করে এবং এর কারণ হলো এই প্রাচীর থাকার পরও মঙ্গল এবং অন্যান্য বিদেশি আক্রমণকারীরা চীনে হামলা করতে সক্ষম হয়েছিল ত্রয়োদশ শতকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শাসক চেঙ্গিস খান এই প্রাচীর অতিক্রম করে চীনে প্রবেশ করে এরপর পনেরোশো পঞ্চাশ সালেও মঙ্গলরা এই প্রাচীরে হামলা চালায় সালে সাম্রাজ্যের সৈন্যরা এই প্রাচীর অতিক্রম করে চীন দখল করে এবং সেখানকার সরকারকে উচ্ছেদ করে এর ফলে মিং বংশের পতন ঘটে এবং শুরু হয় কুইং বংশের শাসন যা বিংশ শতক পর্যন্ত টিকে ছিল এই সময় মঙ্গোলিয়াও চীনের অন্তর্ভুক্ত ছিল অর্থাৎ একদিক থেকে দেখতে গেলে এই প্রাচীরের কোনো কার্যকারিতাই তখন ছিল না তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনা সেনাবাহিনী এই প্রাচীরকে কাজে লাগিয়ে সৈন্যদের প্রশিক্ষণ দিয়েছিল এবং জাপানি বাহিনীকে ঠেকানোর চেষ্টা করেছিল যাই হোক সব মিলিয়ে চীনের ইতিহাসে এই প্রাচীরের গুরুত্ব অনেক আজও প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটক এই প্রাচীর দেখতে চীন সফর করে হাজারো রাজত্বের পতনের সাক্ষী লাখো প্রাণের বলিদানে দাঁড়িয়ে থাকা এই প্রাচীর শুধু ইট আর পাথরের গাঁথনি নয় এটি এক জীবন্ত ইতিহাস ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে ধন্যবাদ